জয় নিত্যানন্দ মহাপ্রভু, জয় গুরু। গুরু কৃপা হি কেবলম। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিরয়েত। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বিনরঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আমার পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমে গড়িয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গড়িয়সী। নমদেব গণরায় প্রণাম করি তব পাই মিনতি প্রণতি করি আগে। যক্ষ রক্ষ কিন্নর দেবাসুর নাগনর তবৌ পদ রজৌ সদামাগে। প্রভু গো অভিন্ন তোমার লীলা, তব নামে ভাসে ভেলা শিলা ভাসে অকুল পাথারে। তুমি যারে করদয়া ঘুচে তার মহামায়া, আমি অধম রইব কি পড়ি। শুনেছি সর্বসিদ্ধি তুমি মূল, ইন্দ্রাদি দেবকুল তব তত্ত্ব বুঝিতে না পারে। চোদ্দ শাস্ত্র চারি বেদ মিটাইতে মনের খেদ লিখিলেন ব্যাসের দুয়ারে। প্রভু গো আমি অতি অভাজন, নাহি করি তবার্চন যথাশক্তি করিনু বন্দনা। দোষ গুণ পরিহর হে প্রভু লম্বোদর এ অধমের চরণে ঠেল না। বন্দী মাতা সরস্বতী তুমি জীবের বিদ্যাদাত্রী, তারই প্রমাণ দস্যু রত্নাকর। হইয়া বাল্মীকি মুনি লিখিলেন রামায়ণ খানি, যা শোভনে জীবের নিস্তার দুস্তর। শুনেছি তোমার নাকি কৃপা হলে অবলাই কথা বলে, তারই প্রমাণ কবি কালিদাস। সদাই তারে দিয়ে দেখা জেলে দিলে মা জ্ঞানের শিখা ভুবনে ঘটালে তার প্রকাশ। বন্দিদেব ঋষিকেশ নটবর হৃষিকেশ কৃপা করো শ্রীরাধা মোহন। হে অচ্যুত বেণুকর গোপীগণ মনোহর কাম কন্দর্প প্রভু করহ দহন। প্রণমামি আশুতোষ, যেই করে আশুতোষ সন্ত সব তার প্রতি। যোগেশ্বর যোগনাথ করিপদে পণিপাত হে প্রভু দাও শুভমতি। আমার মা গিরিজায়া মহামায়া এ দাসে দাও পদ ছায়া। উমা শ্যামা বামা শুভেশ্বরী কমলা বিমলা রমাগ্রচণ্ডা প্রচণ্ডা ভীমা তারা ধুমা মা ভুবনেশ্বরী। এবার আমার পিতামাতার চরণ সরি। বাবা যাদের কৃপাই একদিন জগতেরই, যাদের কৃপাই হয়েছে প্রকাশ। বোধহয় ছিলাম গভীর অন্ধকারে, আনিয়া আলোর জোয়ারে ঘটাইলেন আমার জ্ঞানের বিকাশ। শিক্ষাগুরু দীক্ষাগুরু যাদের কৃপাই আমার ভজন শুরু, চৈতন্য বীজ করিলেন বপন। চতুর্বর্গে ফুলে ফলে দেহ বিকাশ ফলে শাখা পোশাকাই তা চুম্বে যে গগন। আমার পরাগুরু কাশীকান্ত দেবনাথ মহামতি।
মম গুরুদেব বৈদ্যনাথ বাবু দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা। প্রাণে বাবা বড় ভাই না জানি কেমন হয়, সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ পদ্মে একমাত্র।
ভরসা। তা না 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 তা না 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 না।
সর্বপ্রথম আমার এক মা জননী এসেছিলেন আমার কাছে, আমাকে বরণ করার জন্য একটা কুসুম মল্লিকা আমার গলায় পরিয়ে দিয়ে গেল। মারে, আমার দেওয়ার কিছু নেই তোকে, আমি ভগবানের কাছে চেয়ে নিচ্ছি। দশজন এখানে আছেন, তাদের চরণধুলি তোর মাথায় তুলে দিলাম। নিবেদিতার মতো তোমার চরিত্র উজ্জ্বল হোক, এইটুকু আশা রেখে। মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় আমার গৌরপদ দাসী ভক্তিমতী মায়েরা, এখানে প্রণম্য পদে যেনারা এসেছেন, আগত অনাগত আমার জয় সন্ন্যাসী কবি দলের পক্ষ থেকে পৌঁছে দিলাম ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদের জন্য প্রেম প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের বাঞ্ছিত কবিগান। কবিগানের বিষয় দিলেন একদিকে ভক্ত আর একদিকে ভগবান। পালবাবু উনি ভগবানের ভূমিকায় আমার মতো অর্বাচীনকে সাজালেন আজ ভক্ত।
ভক্ত হওয়া শক্ত ব্যাপার। গুরু থাকলো বসে, গাছের ফল গাছে থাকলো, মোটা পড়লো খসে। ভক্ত হওয়া তো শক্ত ব্যাপার। তবে কবি গান গাইতে গেলে একটু বন্দনা গান গাইতে হয়। আমি এখানে আসার সঙ্গে সঙ্গে মাস্টার মশাই এসে আমার কাছে বসলেন। অনেক মহাজনের কথাবার্তা হচ্ছিল। আমাদের ঠাকুর মশাই এসে বলছে, তুমি কেনারামের গান জানো? আমরা তা একটু একটু জানি। এই কথা বলতে বলতে আমাদের কোতল ঘোষার এক মহাজন ছিলেন, তার নাম হচ্ছে খেপারাম। বলে তাকে জানো? আমরা তাকে জানি না, তবে তার গান জানি। প্রথমেই আসরে দাঁড়িয়ে আজ ভক্তের ভূমিকা ধরি আমি আর্জি দিচ্ছি, একবার দেখা দাও। গানখানে লিখলেন আমার খেপারাম কোতল ঘোষার, একবার দেখা দাও প্রভু, প্রভু নারায়ণ।
হরি প্রভু আমার একবারে দেখা দাও প্রভু নারায়ণ, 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 একবার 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 দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও।
এখানে যত ভক্ত বসে আছেন, কেউ কোনোদিন ভগবানকে দেখেছেন কি? আপনারা কেউ দেখেননি? দেখেননি। ও মা, তোমরা ভগবান দেখেছ? দেখনি। আমরা সবাই দেখেছি, কিন্তু কারো মনে আছে, কারো মনে নেই। মাতৃগর্ভ মহাপদ্মের মাঝখানে হেডমুন্ড উদ্যপদ্মে অষ্টম মাস গর্ভ অবস্থায় যখন ছিলাম, ভগবান কৃপা করে আমাকে এসে দর্শন দিলেন। দিলেন কেন? গুরুমন্ত্র দেওয়ার জন্য। মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাশ্রিতম তৎমন্ত্র বিস্মিত যেন গর্ভবাস পুনঃ পুনঃ। তাহলে ভগবান আমরা সবাই দেখেছি। ভগবান দেখতে গেলে কি করতে হবে? আর নিশ্চয়ই বলতে হবে না, মাথাটা নিচে রাখতে হবে আর ঠ্যাংটাকে উপর দিকে রাখতে হবে।
হরি বল।
রাধে, মাথাটা যেন নিচে থাকে তবেই তো ভগবান দেখতে পাওয়া যাবে। মাথা যদি উপর দিকে ওঠে তাহলে আর ভগবান পাওয়া যাবে না। মাথা নিচে রাখতে হবে বাবা, এ বড় মজার জিনিস। মাথা যতদিন নিচে থাকবে ততদিন ভগবান, মাথা উপর হলে আর ভগবান হবে না। তাহলে দেখলাম কিন্তু মনে পড়ে না। আমরা এখানে এসে আফসোস করছি, আমি হেরি নাই তো প্রভু, আমি হেরি নাই তো প্রভু তোমার রূপ।
আমি হেরি নাই তো প্রভু, হেরি নাই তো প্রভু, ও রূপ কেমন দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
বাবা কিছুই করতে হয় না গো, যদি একটু গান বাজনা করা যায় ভগবান এসে দেখা দেন, যদি না দেন খরচাটা তাহলে কেটে বাদ দিতে হবে। নাহং তিষ্ঠামে বৈকুণ্ঠে যোগী নাং হৃদয়ে নচ মত ভক্তা যত্র গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি হে নারদ। কি বললেন? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাং হৃদয়ে নচ, আমি যোগীদের হৃদয়ে বসবাস করি না। মত ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে আমার গুণগান করেন আমি সেখানে অবস্থান করি। তাহলে গানের মধ্যে কিছু আছে নিশ্চয়ই, খুব চিন্তার বিষয়। বলে সাধন ভজন এসব তো অনেক কিছু আছে বাবা, এগুলো সবার দ্বারা তো হবে না। তুমি প্রত্যেকটা হৃদয়ে বর্তমান। নাম আমরা করি না তা নয়, প্রত্যেকটা জীব নাম করে, কেউ জেনে করে, কেউ জ্ঞানে করে, কেউ অজ্ঞানে করে। আমরা কেউ গুরুর বাড়ি গিয়ে গুরুমন্ত্র নিয়েছি, গুরুমন্ত্র গুরুদেব দিলেন মন তোর, আর মনটা কার? মন তোর। আমার যদি মন হয় তবে তো মন তোর, আমার না মন হলে তার হবে না। একদিন এক সাধু বাবা চলে যাচ্ছে, এক ভক্ত মানুষ গ্রামে ভিক্ষা করতে যাচ্ছে। বলে কেউ যদি ভগবানের নাম করে তার মায়ার বাঁধন কেটে যায়। সেই বাড়িতে খাঁচাতে একটা টিয়া পাখি বসেছিল। বলে ও সাধু, ভুল কথা বলছো কেন? আমি গোটা জীবন রাধাকৃষ্ণের নাম করলাম, আমার সামান্য শিকলের বাঁধন কাটে না, আর তুমি বলো কিনা মায়ার বাঁধন এত শক্ত বাঁধন কেটে যায়। বলে বাবারে, হরিনাম ওইভাবে করলে হবে না। হরিনাম হয় মনে, হরিনাম হয় ঘরের কোণে, আর হরিনাম হয় বনে, যেখানে সেখানে করলে হবে না। তো বললে সাধু বাবা তাহলে কি আমার নাম হয় না? বলে নাম হয়, কিন্তু নামের মতো নাম হয় না। হরিনাম করতে হলে বনে যেতে হবে, কিন্তু তুই তার বনে যেতে পারবি না, খাঁচাতে বাঁধা পারবি। নাম করতে ঘরের কোণে যেতে হবে, কিন্তু ঘরের কোণেও তুমি যেতে পারছো না, কারণ খাঁচার মধ্যে। তাহলে হরিনাম করতে হলে তোমাকে মনে মনে করতে হবে। বলে সাধু বাবা কেমন করে গাই? বলে সে দেশের উল্টো কথা, ফুলে খাই ফলের মাথা, হুঙ্কারে ঝুলছে লতা আজব তরু তলে, মানুষ খেলে বাঁকা নলে। সে দেশটা উল্টো দেশ বাবা, সোজা করে করলে হবে না, একটু উল্টো করে কর। প্রতিদিন তো সোজা হয়ে বসে বসে হরিনাম করিস, আজ একটু উল্টো করে করে দেখ। বলে কি করবো? বলে চিত হয়ে পড়ে যাবি, পাখা নড়বে না, ঠোঁট নড়বে না, চক্ষু খুলবে না, ঠ্যাং নড়বে না। সাধু বাবার কথা মতো সন্ধ্যা লেগেছে আর চিত হয়ে পড়ে গেছে পাখি। চোখ বন্ধ করে দিয়ে ভগবানের নাম অন্তরে জপে চলেছে। সকালবেলা হয়ে গেছে, মালিক এসেই দেখে মাথায় হাত দিয়েছে, বাবারে আমার বারো বছরের পোষা পাখি কৃষ্ণ কথা ছাড়া বলে না, পাখিটা আমার মরে গেল। মালিক নিজে খাঁচার দরজাটা খুলে পাখিটা ডানা ধরিয়ে বের করে পুকুরের দিকে ছুড়ে দিলেন, পাখি উড়িয়ে চলে। আমরা যদি এই জগতের মাঝখানে এসে একবার সেই গোবিন্দ নামে মনে বসাতে পারি, আমাদের মালিক হচ্ছে সেই নারায়ণ, আমাদের মালিক হচ্ছে সেই রাম, আমাদের মালিক হচ্ছে সেই কৃষ্ণ। একবার যদি ওই রকম মন দিয়ে হরিনাম সংকীর্তন করতে পারি, আমাদের মালিক এসে হাতে ধরে এই মায়ার খাঁচা থেকে বের করে নিয়ে গিয়ে তার চরণ প্রান্তে আশ্রয় দেয়।
হরি বল হরি বল হরি বল।
আমরা তা পারি না।
ঠাকুর পারবো কি করে? গর্ভবাসে ছিলাম খড় রূপ ধরি, সেদিন তুমি দেখাই আমায় দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবারে দেখাও তোমার রূপের মাধুরী,
ও আর একবার দেখাও রূপের মাধুরী।
প্রভু গো আরে একবারে দেখাও তোমার রূপের মাধুরী, ধন্য করি আমার মানব জীবন।
আমি ধন্য করি আমার, ধন্য করি আমার মানব জীবন, দেখা দাও প্রভু নারায়ণ একবার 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 দেখা দাও।